যারা এলিয়ন বা প্রিমিও কিনতে চান কিন্তু দাদুর ভিডিও আবার দেখেন, ভাবেন দাদুর থেকেই এলিয়ন বা প্রিমিও কিনবেন, তাদেরকে কিন্তু এতদিন কোনো এলিয়ন প্রিমিও দেখাইতে পারি নাই। আমার মনে হয় বহুদিন পরে আপনাদের দাদু একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, তাও আপনার জি প্লাস, সর্বনিম্ন দামে একটা সুন্দর গাড়ি।
অপশন শিটটা দেখাই দেন,
অকশন পেপার এতদিন পর্যন্ত যা দেখছেন তা তো দেখছেন একটা পাতলা কাগজে সাদা কালো প্রিন্ট, দাদু আপনাদের জন্য কালার প্রিন্ট করে নিয়ে আসছে। কারণ কি জানেন, অকশন পেপারে যেন গাড়িটা স্পষ্ট দেখা যায়। এই দেখেন অকশন পেপারেও আপনার মিকা ব্লু কালার, আর বাস্তবেও মিকা ব্লু কালার,
দেখা যায়, বোঝা যায়। এবং রিমসটাও যে আসছে এটা দেখাই দেন।
সেম রিমস। জাপান থেকে যেই রিমস আসছে সেম রিমস কিন্তু আপনার।
90% গাড়িতে রিমস আসে না, জাপানিজ অ্যালয় আসে না, এটাতে অ্যালয় আসছে, যেটা আসছে ওইটা ইনস্টল করা আছে সেম জিনিস।
আচ্ছা, অ্যালয় রিম। এবার আমলনামাটা দেখান, মাইলেজ কত ছিল জাপানে?
এবং দেখেন জাপানি মাইলেজ কত ছিল, 44,000।
হ্যাঁ, 44,000, 4 পয়েন্টের গাড়ি, নেভি ব্লু, আমরা বলি মিকা ব্লু, আসলে নেভি ব্লু.
এই যে 4 গ্রেডের গাড়ি ছিল, নেভি ব্লু। আচ্ছা, এই যে প্যাকেজটা দেখাই দেন,
A15 G plus pack, এটা হচ্ছে আপনার সিট পাওয়ার সহ গাড়ি, এই জন্য জি প্লাস।
G plus package. আচ্ছা, এখন গাড়িতে কত মাইলেজ আছে হাসান ভাই এটা একটু দেখান।
দেখাবো পরে, তার আগে বলেন আপনি কি সর্বনিম্ন দামে আজকে এলিয়ন দিচ্ছেন তো?
ইনশাল্লাহ দিব, কথা দিলাম, সর্বনিম্ন মার্কেটের সব থেকে কম প্রাইস আজকে দিব, কথা দিলাম।
ভাইয়া আমি একটু ভিতরে পরে যেতে চাই, ব্যাগ ডালাটা আগে খুলতে চাই,
আমি একটা জিনিস অপশন শিটের একটা জিনিস আমি বুঝাই দিই।
বলেন।
অনেকেই এখন এই অপশন শিটটা দেখায়, সেকেন্ড হ্যান্ড যারা বিজনেস করে অনেকেই দেখায়।
হ্যাঁ আমিও তো দেখাই। জি
আমি আপনাকে হাসান ভাইকে একটা প্রশ্ন করতে চাই।
বলেন।
ধরেন এখানে আছে 44,000 মাইলেজ, তো বাংলাদেশে এটা রেজিস্ট্রেশন হয়েছে 2019-এর লাস্টে, তো বাংলাদেশে চলছে ধরেন 5 বছর, 4 বছর প্লাস।
হ্যাঁ, 44,000 মাইলেজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সবাই অপশন শিটটা নামায়া প্রমাণ করতে চায় যে মাইলেজ কম আমার গাড়ির। যেমন আমিও আজকে প্রমাণ করতে চাচ্ছি আমার গাড়ির মাইলেজ কম।
অরিজিনাল আছে। আচ্ছা, 44,000,
এখানে আছে 44,000 মাইলেজ, গাড়িতে আছে মনে হয় 64,000, তার মানে বাংলাদেশে 20,000 কিলো চলছে 5 বছরে।
5 বছরে। আচ্ছা
আমি এটাই প্রমাণ করতে চাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, আমি এটার ভিতরে যদি চুরি করি ধরা কি সম্ভব? যেমন দেখেন চুরিটা দেখাই দেই, এখানে 44,000 চলে আসছে, এটা আমি দেখতেছি।
কেমন চুরি ভাইয়া?
কারণ আমার গাড়ি যদি 1,22,000 মাইলেজ থাকতো, আমি যদি টেম্পার করে 65,000 করতাম, এটা কি কেউ বুঝবে?
আচ্ছা, না আপনি এখানে 44,000 আছে তো, আপনি যদি এটা যদি 44,100 করতেন কেউ মানা করতো না, না, কিন্তু আপনি প্রমাণ করতে চাইলেও ব্যর্থ হইতেন।
কেউ মানা করতো? কেউ মানা করতো না। হ্যাঁ, ব্যর্থ হইতাম।
যাক
তে আমার সর্বশেষ কথা এইটাই, কেউ মাইলেজে পাগল হেন না, মাইলেজে পাগল হেন না, মাইলেজে পাগল হেন না। আমার এখানে 40,000 হইতে পারে, আমার গাড়িতে 64,000 আছে, এটা যে 1 লাখ ছিল না আপনি কিভাবে বুঝবেন? এটা সারাদিন মাইলেজ টেম্পার হচ্ছে, এটার কোনো ভ্যালু নাই।
ভাইয়া, তাহলে একটা কথা বলতেই হয়, তাই
এটাতে ভ্যালু আছে, কোনটা ভ্যালু আছে যে কত মাইলেজ চলে আসছে বাংলাদেশে, এটা জানতে পারতেছেন আপনি।
না দাদু, রিকন্ডিশন কেনার সময় এটার ভ্যালু আছে।
রিকন্ডিশন অবশ্যই আছে, রিকন্ডিশন আছে।
ইয়েস, রিকন্ডিশন কেনার সময় না,
সেকেন্ড হ্যান্ড কেনার সময় এটার কোনো ভ্যালু নাই। এইটুক শুধু জানতে পারলেন কত মাইলেজ চলে আসছে, কোন গ্রেডের গাড়ি, এই সেম কালার ছিল কিনা, মনের শান্তি।
শুধু মনের শান্তি, জাপান থেকে কত কিলো চলে আসে এটা আপনি দেখতে পারলেন। যাই হোক, এখন আপনি আমাকে হাসান এখন মাইলেজ কমাইছেন?
জি জি জি, আমি কমাই নেই, কমাই নেই, 300 টাকা লাগে, 200 টাকা দিয়ে সম্ভব না, কমাই নেই।
কমাইছেন? বেশি টাকা তো লাগে না দাদু, শুনছি 500 টাকা হইলে কমানো যায়, আপনি কমান নাই তো? ওকে, এবার ব্যাগডালা খোলেন, একটা জিনিস দেখাই। এই এলিয়ন গাড়িটা কিন্তু আপনার 360 ক্যামেরা সহ। দাদু 360 ক্যামেরাটা একটু চালু করবেন। এই দেখেন এলিয়ন গাড়ির মধ্যে আপনার 360 ক্যামেরা, যেটা আপনার করোলা ক্রসেও আছে, হেরিয়ারেও আছে। গাড়ির চারপাশ গাড়ির ভিতরে বসে দেখা যাবে। এবং এই গাড়িটা হচ্ছে 2016 মডেলের গাড়ি, জি প্লাস সিট পাওয়ার সহ। আজকে আমরা নিউ শেপের গাড়ি দিব ওল্ড শেপের দামে।
হাসান ভাই, ওই সিটটাও কি পাওয়ার? ওখানে কি দেখালেন সিট পাওয়ার?
আপনার কি মাথা টাথা পুরা গেছে?
সিট পাওয়ার এইটা। তা আপনি ওদিকে জানি কি দেখাইতেছিলেন সিট পাওয়ার, এটা দেখান।
মানে ওদিকে সিট পাওয়ার দেখাই নাই, এই যে সিট পাওয়ার এদিকে। আপনার প্রিমিও বা এলিয়নে তো এই পাশটাই সিট পাওয়ার থাকে, ওই পাশে তো থাকে না দাদু। সো এখন বলেন, এই গাড়িটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 19-এর লাস্টে, আর এটার মাইলেজ এখন আছে আপনার 63,500।
জি, একটা সিট পাওয়ার থাকে। 2016 2019-এর লাস্টের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
হাসামি আল্লাহ জানে,
হাসামিসা আল্লাহ জানে না, আমি এটা টেম্পার করি নাই, আমার হাতে টেম্পার হয় নাই।
আমরা এটাই পাইছি।
অরিজিনাল মাইলেজ, ফার্স্ট পার্টির গাড়ি, আমি এইটাই পেয়েছি মাইলেজ।
ওকে ঠিক আছে, তো চলেন এবার একটু ব্যাগডালাটা খোলার জন্য কেন পাগল হয়েছি একটু দেখাই। গাড়ির মডেল হচ্ছে 2016। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখেন 16 মডেলের একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আপনি এই জায়গা দেখতেছেন, মনে হচ্ছে যে একটা রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি, অরিজিনাল তেলের গাড়ি।
এবার রিমসটা দেখাই দেন।
আর রিকন্ডিশন বলছি তো। এবার চাকাটা দেখেন, এই গাড়ির চাকা তো মনে হয় না কখনো নামাইছে দাদু।
না, এটা কখনোই ব্যবহার হয় নাই হাসান ভাই, এখানে কোনো ধরনের টুলস কখনো ব্যবহার হয় নাই, এটা জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ আচ্ছা, এটা একটু সরাইবেন কালারটা দাদু।
জি জি,
এখন দেখেন এই যে এই টায়ারটা, আরে ইয়াটা এক্সট্রা চাকাটা, এটা কিন্তু ভদ্রলোক কখনো নামাই নাই, জাপান থেকে যেভাবে দিছে ওইভাবেই আছে। সো এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই এলিয়ন গাড়িটা কখনো গ্যাস হয়েছিল বা এলপিজি হয়েছিল বা ভুলেও কখনো সিএনজি কনভার্সনের শোরুমে ঢুকছিল, তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে। সো আমি গ্যারান্টি দিচ্ছি এটা 100% অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটা মিকা ব্লু কালারের, আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব অনেক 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 কম দামে। শর্ত একটাই, আমরা এই লাইভটাতে আরো মানুষ চাই। দামটা বলবো, আপনারা অবাক হবেন, গ্যারান্টি দিচ্ছি এটার দাম শুনলে অবাক হবেন, কিন্তু রিকোয়েস্ট একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন। চলেন টায়ার দেখি, ভিতরে তো পরে যাব। এই দেখেন টায়ার,
খুবই ভালো প্রাইস হবে গাড়ির ইনশাল্লাহ।
গাড়িতে যে টায়ার আছে এই টায়ার দিয়ে মাশাআল্লাহ আপনি আগামী কুরবানি ঈদও পালন করতে পারবেন, ঠিক আছে। আর কালারটা একটু দেখেন না, এটা কিন্তু আপনার মিকা ব্লু, এই যে দানা আছে দেখছেন কালারের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন চুমকির দানা। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন না প্লিজ। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন দেশে বা বিদেশে বসে, আমরা আজকে এত কম প্রাইসে একটা এলিয়ন জি প্লাস দিব আপনাদেরকে, যেটা আপনারা ধারণাও করতে পারবেন না। আচ্ছা গেস করেন কত হইতে পারে। এই হচ্ছে সিলিং, ভিতরটা অনেক ফ্রেশ। দাদু ভিতরে গানসার লোকেটা, আবার রেডিওটা বন্ধ করতে হবে।
গান বন্ধ করে দিই আমি,
আমি বন্ধ করে দিতেছি, রেডিওটা বন্ধ করে দিই। আবার আরেকটা জিনিস দেখেন, এই যে এটা কিন্তু আপনার গিয়ার লিভারটার মধ্যে খুব সুন্দর একটা জিনিস লাগানো আছে।
ওটা কিন্তু লাইটও জ্বলে।
হ্যাঁ, এটা আবার লাইটও জ্বলে, ফ্ল্যাশ লাইট অফ করে দিলে আপনি বুঝতে পারবেন। আরে রেডিও রে, রেডিও বন্ধ করে দেন। ওকে, এটা হচ্ছে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর, যেটা আপনার লাগানো আছে গাড়ির মধ্যেই, আপনার টাকা খরচ করতে হবে না। 360 ক্যামেরা লাগানো আছে। এবং এটার স্টিয়ারিংটা দেখেন, স্টিয়ারিংটা কিন্তু আপনার একদম উডেন আর মোটামুটি ভালো ফ্রেশ। যদি কেউ নিউ শেপের এলিয়ন চান, তেলের গাড়ি জি প্লাস, তাহলে এই গাড়িটা আপনাদের জন্য।
এই 360টা দেখাই দেন, এই যে,
এই যে 360 ক্যামেরা দেখছেন, এলিয়ন গাড়িতেও 360 ক্যামেরা।
এবং এই যে এই যে ফ্রন্টেও আছে,
এটা কিন্তু আপনার গ্লাস 100% অরিজিনাল, সামনে পিছনে এই যে প্রমাণ হিটার, এবং এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে। আরো একটা জিনিস আছে, হ্যাঁ এই দেখেন 360 ক্যামেরা। আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনারা হয়তো খালি চোখে দেখবেন না, আমি যদি ভালো মতো না দেখাই, এই গাড়ির 360 ক্যামেরার উপর একটা জিনিস আছে, দেখেন তো কিছু দেখা যায়? আমি জুম দিলে দেখতে পারবেন।
এখানে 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 একটা স্টিকার ছিল
হ্যাঁ, হাত সরান দাদু। এইখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম মনে লেখা আছে না, দূর থেকে দেখেন তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন না, এখানে একটা আরবি জিনিস আছে যেটা আপনার কাছ থেকে না দেখলে দেখা যায় না। দাদু, মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন 19-এর লাস্টে।
19-এর লাস্টে new shape G plus, এলিয়নের ভিতরে সব থেকে হাই গ্রেড, এটা থাকতো না।
G plus না হইলে আপনার এই যে এই জিনিসটা আসতো না, শুধু প্রজেকশন থাকতো, এটা থাকতো না।
হ্যাঁ, শুধু পজিশন থাকতো, সিট পাওয়ার আসতো না, বডি সেন্সর আছে।
এবং এটাতে কিন্তু আপনার সেন্সর আছে, বডি সেন্সর আছে। গাড়িটা যে নিবে একেবারে কম প্রাইসে একটা ভালো গাড়ি পাবে।
হাসান ভাই, আমার এই গাড়ির ভিতরে পুরাটার ভিতরে একটা সমস্যা আছে, একটা সমস্যা না, এটা মানে একটু কাজ আছে যেটা হাসান ভাই, হাসান এবং হাসান ভাইকে দায়িত্ব দিলাম, হাসান ভাই বের করুক কোন সমস্যা আছে কিনা।
সমস্যা সমস্যা আচ্ছা, তাহলে আমরা খালি সব ভালো ভালো বললাম, এখন খারাপ জিনিসটা কি বলে দেন, বলে দেন কি সমস্যা দাদু?
ছোট সমস্যা,
হিন্স দেন, কিসের সমস্যা খুঁজবো, কোন জায়গায় সমস্যা? গিয়ার বক্সে, কালারে?
একটু কালারে, একটু কালারে, না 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 না, বডি শুধু কালারে, এটা তো পুরাটাই অরিজিনাল কালারে আছে, এখানে একটু জায়গাতে একটু সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু খুঁজি, সাথে আপনারাও খোঁজেন। দেখেন তো চারপাশ থেকে ঘুরতেছি, কোন জায়গাটাতে সমস্যা দাদু বলতেছে। দাদু এই যে এখানে যে ছোট ছোট যে স্ক্র্যাচ এগুলা, আচ্ছা তাহলে কোন জায়গায় সমস্যা দেখি তো ভাই, আপনারা একটু বলেন তো কোন জায়গায় সমস্যা, আমি তো দেখতেছি না।
না, ওগুলো না, ওগুলো না। সজীব কই? সজীব, সজীব
পিছনের গ্লাসটা কিন্তু আপনার টিন্টেড আছে, মেবি গ্লাস পেপার লাগানো, but I am not sure. এবার আসেন পিছনে। অবিশ্বাস্য দামে আজকে এই এলিয়নটা দিব, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, মডেল 16, রেজিস্ট্রেশন 2019-এর লাস্টে।
কই সজীব
দাদু কোন দিকে সমস্যা
বের করেন।
খুঁজা তো পাই না, কি কালার কি চটকাই গেছে, উঠে গেছে, রং উঠে গেছে,
ওই একটু সমস্যা আছে বললে ওটা করে দিব, এভাবেও চালাতে পারবো, কোনো সমস্যা নেই।
তাই কোন জায়গাটাতে আমি তো দেখতেছি না দাদু, আমার চোখে পড়লো না, আমি ফেল স্যালেন্ডার করলাম।
হ্যাঁ,
কোন জায়গায় বলেন?
এই যে হাসান ভাই, এখানে এই যে এই যে এই যে এই ভদ্রলোক নিজেই ড্রাইভ করে তো, এখানে একটু লাগাইছিল, পরে এই জায়গাটা উনি রং করছিল, এই জন্য ফুটে গেছে, এটা আমি করে দিব।
হ্যাঁ এই জায়গাটাতে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই জায়গায় একটু, ও হা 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 হা, দেখছেন এমন এমন জিনিস ভালোভাবে খেয়াল না করলে বোঝাও যায় না।
এটা আবার দেখছেন, এই যে নিখুঁত ভাবে না দেখলে বোঝা যায় না।
এটা যে ভদ্রলোকের গাড়ি উনি নিজে চালাইছিল, তো এই জায়গাটাতে একটু ঘষা লাগছিল, এটা উনি টাচ আপ করছিল, কিন্তু টাচ আপটা ভালো হয় নাই।
রুবেল ফোন দিচ্ছে, রুবেলের ফোনটা ধরো, ওটার বাইনা দিচ্ছি আমি, এটা বলেন।
এই যে একটু খেয়াল করে দেখেন, একটু হালকা হালকা একটু ঘামাসির বিসির মতো আছে, এটা আপনার দূর থেকে দেখাও যায় না।
ওটার কথা যদি বলে তাহলে বলো,
তো
দূর থেকে দেখা যায় না, আমি বলে দিলাম। কারণ কি, আমাদেরকে মানুষ অনেক বিশ্বাস করে, আমি চাই না আমি ভিডিওতে যা দেখাচ্ছি আপনি যেন এসে তাই পান, আমি কোনো কিছু হাইড করতে চাই না আপনাদের কাছে।
জি ভাইয়া, ইঞ্জিন রুমটা কি দেখানো যাবে?
দেখা দেন
দেখান তো একটু। তো এটা হচ্ছে মিকা ব্লু কালারের জি প্লাস এলিয়ন। দাম বলবো ঠিক 2 মিনিটের মধ্যে, কোথাও যাবেন না। সিট পাওয়ার আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, আইডল স্টপ আছে, পার্কিং সেন্সর আছে এবং লাইট গ্লাস সবই অরিজিনাল আছে। এখন চলেন ইঞ্জিন রুমটা একটু ভালো করে দেখি।
100%।
তো এই হচ্ছে ইঞ্জিন রুমের কন্ডিশন। 1500 সিসি। ভাইয়া গাড়ি কি স্টার্টে ছিল তো? ও হ্যাঁ স্টার্টে ছিল।
হুম হুম
হ্যাঁ একটু দেখেন, দেখেন স্টার্টে ছিল। এই যে ফিতা ঘুরতেছে ভিতরে, বাট এটা কিন্তু বাইরে থেকে খুব বেশি একটা বোঝা যায় না, ভাইব্রেশন হয় না।
ওকে, সো গাড়ির মডেল 16, ফোম আসেনি দাদু?
বক্স, ওই যে ফোম আছে তো, ওই যে ফোম,
এই যে ফোমটা দেখি তো একটু দেখেন তো, হাত দিয়ে ধরেন না ফোমটা।
এই যে ফোম।
এই যে ফোম দেখছেন, এই যে সামনের ফোম, আমি যেটা সবসময় আপনাদেরকে দেখাই, এই যে এখানে ফোম একটা আছে। ওকে দাদু লাগান। তাহলে মোটামুটি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। দাদু দামটা বললেন, খুশি হবো, দামটা বলেন।
হাসান ভাই, এটার প্রাইস কত জানি বললাম, ভুলে গেছি।
ভুলে গেছেন?
হ্যাঁ ভুলে গেছি।
ভুলে গেছেন? আমার তো কইলেন 30 লাখের নিচে।
<laughs> আচ্ছা যাই হোক, 28,90,000।
28 90,
মার্কেটে এই প্রাইজে এই গাড়ি পাওয়া সো টাফ, 30 লাখ টাকার উপরে প্রাইস এগুলোর।
28,90,000 টাকা।
28,90,000 মানে 29 লক্ষ টাকা হলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যে ছোট জিনিসটা দেখা,
ভাই বললেন 28 90, আবার 29 হলে নিয়ে যেতে পারবো।
মানে ওই 10,000 টাকার কি, 28,90,000 টাকা।
ও আচ্ছা, গাড়ির সাথে কিছু দিবেন?
গাড়ির সাথে যত
ঈদ আয়া পড়ছে তো দাদু, গিফট টিফট দেওয়া লাগে না?
গাড়ির সাথে পারবো হচ্ছে শুধু ভালোবাসা দিতে আর ভালো একটা গাড়ি দিতে।
তাই
কথা দিচ্ছি গাড়ি ভালো, আর এইটা আমি করে দিব ইনশাল্লাহ, এটা আমি করে দিব, এটা আমি করে দিব।
যদি কেউ চান এটা করে দিবে।
জি,
ওকে ঠিক আছে, তাহলে আপনার কথা হচ্ছে 28,90,000 টাকায় 16-র মডেল 19-এর লাস্টে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি পাবেন,
অরিজিনাল 63,000 কিলো চলা, বাংলাদেশে আসছে 44,000-এ, এলিয়নের 4 পয়েন্টের গাড়ি, সব থেকে হাই গ্রেডের গাড়ি।
44,000 মাইলেজে, 4 পয়েন্টের গাড়ি। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দেন, আর প্রাইসটা কেমন হইলো একটু কমেন্টসে জানাই দিয়েন। আর ঢাকা মেট্রো ঠিকানা <laughs> কখনো বলি না, কারণ আপনাদের সবার জানা শোনা। ঢাকা মেট্রো হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, মসজিদের আগে।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আর দাদুর লাইভটা সবাই শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।